এবং এই জন্য আপনারা খেয়াল করবেন, আমরা কিন্তু লাইক অ্যানাদার রিলেটেড আরেকটু বড় জায়গা হচ্ছে এসইসি, বিসেক। এটা কিন্তু আমরা এখানে কিন্তু কোনো সময় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করি নাই। I can say proudly that আমরা কিন্তু কোনো সময় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করিনি। তো সুতরাং আমার মনে এবং আমাদের অ্যামেন্ডমেন্ট যেটা টু থাউজেন্ড থ্রি তো না আশিক Ashik gave a very sorry. First, let me thank Ashik first of all to start with for a wonderful presentation. At least আমার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়েছে, যে বিষয়গুলো আমার মনে একটু চিন্তা দ্বিধাদ্বন্দ্ব ছিল, he clear lot of it. তো দুই হাজার তিনেও কিন্তু আমরা যে অ্যামেন্ডমেন্ট গুলো করেছি, এই অ্যামেন্ডমেন্ট গুলো কিন্তু একটা বেনিফিট, ইকোনমিক বেনিফিট আমরা পেয়েছি। So I would not say that we have been able to do everything, but I think বাংলাদেশের অর্থনীতিতে যত ধরনের মেজর রিফর্মস সবগুলো কিন্তু BNP গভর্নমেন্ট করেছে, সবগুলো, অলমোস্ট অল, এবং ইনক্লুডিং ভিএটি। সাদিক ভাই, এগেন সব we work together. V A T যেটা আজকে হাইয়েস্ট রেভিনিউ আপনি দেখতে পাচ্ছেন, আমাদের রেভিনিউ ভিএটি না থাকতে তো we are nowhere today practically. Resource position এটাও কিন্তু আমাদের করা, বাট আনফর্চুনেটলি সাবসিকুয়েন্টলি ভিএটি ভিএটির যে এটাকে প্রপার ইনস্টিটিউশনাল শেপ দেওয়া, সেটা করা হয়নি, যে জন্য আমাদের ভিএটির যে রিয়েল বেনিফিট আমরা পাই নাই। বাট এটা আমাদেরকে করতে হবে আগামী দিনে। তো এখন বাংলাদেশ ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স যদি আমাদেরকে চিন্তা করতে হয়, এটা এটা লিগ্যাল ইস্যু আছে এখানে, এখানে স্ট্রাকচারাল ইস্যু আছে, এখানে অ্যাপয়েন্টমেন্টের ইস্যু আছে। সুতরাং ওই যে I am surprise যে আমি একটু আগে বলতেছিলাম যে হাই স্ট্রিট ব্যাংকগুলো যে হারে লং টার্ম লেন্ডিং করেছে ওদের শর্ট টার্ম ডেপোজিট, যে এখনো যে ব্যাংকগুলো এখনো টিকে আছে, এটা আমার কাছে অবাক লাগে। ফরগেট অ্যাবাউট লন্ডারিং, মানে সবগুলো লং টার্ম লেন্ডিং করছে আমাদের শর্ট টার্ম ডেপোজিটের মাধ্যমে, আর হাই স্ট্রিট ব্যাংকগুলো করেছে। This is ridiculous. চলতে পারে না। একটা এটা ব্যাংকিং সেক্টর সার্ভাইভ করবে নাকি বিজনেস সেক্টর সার্ভাইভ করবে? এই যে রাসেল যে বললো, চোদ্দ পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে ওদেরকে, it is a fixed cost, তাদেরকে পে করতে হচ্ছে রেগুলার। বাট আমরা তো কোনো মার্কেটের অ্যাবসেন্সে বাংলাদেশ ছয় সাত পার্সেন্ট গ্রো করছে, আপনি চিন্তা করেন, where did the money? তারপরে liquidity is has always been a question, কোনো সময় আছে, কোনো সময় নাই। বাট আমরা তো ক্যাপিটাল মার্কেট যেহেতু ডেভেলপ করতে পারি যে।
ক্যাপিটাল মার্কেট থেকে আপনি যদি বরো করতে, you have an option, আপনি ইকুইটিতে যাবেন না বন্ডে যাবেন, there are many product, you have the option according to your need. আপনি কস্ট কোন কোন লেভেলে গিয়ারিং করতে চান আপনার কস্টটাকে, আপনি any you can borrow any product. তো এই অপশন তখন বাংলাদেশের নাই। So Bangladesh Bank cannot take all the load of what's going on in the banking sector right now. আমি যত ইন্ডিপেন্ডেন্স দিই, যদি আমার ক্যাপিটাল মার্কেট আমি ডেভেলপ করতে না পারি, আমার হাই স্ট্রিট ব্যাংক থেকে যদি বরোয়িং চলতে থাকে।